কি বন্ধুরা, হঠাৎ ভাবছেন নামখানা? নামখানা আসা মানেই দুটো জায়গা যাওয়া, একটা Bakkhali ও আর একটা মৌসুমী আইল্যান্ড। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো Bakkhali কিভাবে একদিনে আসবেন, ঘুরে যাবেন, সেই নিয়েই আজকের ভিডিও। দেখতে থাকুন, আশা রাখি ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি Bakkhali. বকখালিতে একদিনের ট্যুর হিসাবে বা সি বিচ উপভোগ করতে এই জিনিসটা।
হ্যাঁ বন্ধুরা, আজ আমি ভ্লগটা স্টার্ট করছি লক্ষ্মীকান্তপুর থেকে। লক্ষ্মীকান্তপুর থেকে সকাল 7:05-এর একটি ট্রেন রয়েছে যেটা নামখানা যায়। সেই ট্রেনে চেপে আজ আমি চলে যাব নামখানা এবং ওখান থেকে ভ্রমণের জন্য বেরিয়ে যাব Bakkhali. যা যাক, ট্রেনে উঠে পড়বো এবং ট্রেন ছাড়ার সময়ও হয়ে গেল। যদি আপনারা শিয়ালদা থেকে আসতে চান তাহলে সাউথ সেকশন থেকে নামখানার যে কোনো ট্রেন আছে, যেমন 5টা 12, 7টা 14, 9টা 16, 10টা 12। এই সমস্ত ট্রেনে এলে আপনারা এনায়াসে সকালবেলা ঘুরে এবং বিকেলের মধ্যে ফের বাড়ির জন্য রওনা দিতে পারবেন। তাছাড়া বন্ধুরা, ট্রেন টাইমটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং আমাদের ট্রেন এখন কাকদ্বীপ স্টেশনেতে ঢুকে গিয়েছে। এই কাকদ্বীপ স্টেশন থেকে নেমে আপনারা গঙ্গাসাগরে তো যেতেই পারেন, সে সমস্ত ভিডিও তো দেবো আমার এই চ্যানেলে। আশা করি আমার এই চ্যানেলটি আপনাদের সকলের ভালো লাগছে। যারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল বাটনে ক্লিক করে দেবেন। বাইরের মনোরম ও সুন্দর গ্রাম বাংলার দৃশ্য উপভোগ করতে চলে এসেছিলাম এই নামখানায় এবং এখান থেকে আমাদের ট্রেন আস্তে আস্তে ধীর গতিতে নামখানা স্টেশনের দিকে ঢুকে গিয়েছে। এই নামখানা স্টেশনে নেমে আপনারা সর্বপ্রথম একটু দাঁড়িয়ে রেস্ট করে নেবেন, কেননা বেশ অনেকটা রাস্তায় জার্নি করে আসতে হয়েছে এই নামখানাতে। ট্রেনে যথেষ্ট ভিড় থাকায় আমরা একটু ওয়েট করে নিলাম এবং সমস্ত লোকেরা নেমে যাওয়ার পর আমরা ফাঁকা ট্রেন থেকে নামলাম এবং নেমে দেখলাম স্টেশনটা প্রায় ফাঁকা হয়ে গিয়েছে এবং আস্তে আস্তে বেরিয়ে পড়লাম নামখানা স্টেশন থেকে বাইরের দিকে। বাইরে বেরোতে খুবই সুন্দর দৃশ্য দেখতে পেলাম, খুবই সুন্দরভাবে চারপাশটা সাজিয়ে গুছিয়ে তুলেছে রেলওয়ে ডিপার্টমেন্ট। আর এই ঠিক স্টেশন থেকে নেমে আপনারা যখন চলে আসবেন দেখতে পাবেন প্রচুর টোটো দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে আপনারা চাইলে টোটোয় করে যেতে পারেন, তবে আমি আপনাদের একটি রিকোয়ারমেন্ট করব, আপনারা এই স্টেশন থেকে বেরিয়ে সরাসরি এরকম মেন রোডের কাছে চলে আসবেন। মেন রোডটা খুবই কাছাকাছি, স্টেশন থেকে প্রায় 3 মিনিটের হাঁটা পথে। ওখান থেকে আমরা একটি অটো রিজার্ভ করে নিলাম 200 টাকায়। আপনারা যদি চান তাহলে আপনারা পার পার্সন 40 টাকা করে Bakkhali চলে যেতে পারেন। আমরা মাত্র 5 জন গিয়েছিলাম বন্ধুবান্ধব পিকনিক করতে, তো আপনাদের জন্য ভিডিও করে দেখিয়ে দিলাম আপনারা কিভাবে আমাদের মতো আসবেন, একদিনের মধ্যে ঘুরে যাবেন এই Bakkhali বা সমুদ্র উপভোগ করতে কিভাবে আসবেন Bakkhali তে। এই Bakkhali র যখন বীচটি হয়নি তখন আমি একবার এসেছিলাম Bakkhali তে, তখন ফেরি পারে অর্থাৎ নৌকো পার হয়ে যেতে হয়েছিল। নৌকো পার হয়ে পেরিয়ে গিয়ে ওদিক থেকে আপনারা বাস, অটো, টোটো নানান গাড়ি পেয়ে যাবেন, সেখান থেকে যেতে হবে। তবে যেই থেকে এই বীচটি তৈরি হয়েছে খুবই সুন্দর সুবিধা হয়েছে দর্শকের বন্ধুদের। অটো দাদাটি খুবই মিশুকে, আমাদের খুব ভালো বন্ধুর মতন হয়ে উঠল। তো অটো দাদার ফোন নাম্বারটি আমি স্ক্রিনের ওপর তো দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তাছাড়া বন্ধুরা, এই অটো দাদাটি আমাদের বলল যে নামখানা স্টেশন থেকে Bakkhali sea beach প্রায় 25 কিলোমিটার দূরত্ব। মাঝখানে অনেক জায়গা রয়েছে যেগুলোতে বাজার বসে বা খুবই ভিড়ভাট্টা হয়, সেজন্যে ভিডিওটি আমি কেটে কেটে আপনাদের জন্য তৈরি করলাম। দেখতে থাকুন, আশা রাখি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক করতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না। কে কে কতবার Bakkhali তে এসেছেন সেটাও আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। তো বন্ধুরা, আমি আজকে শুধু আপনাদের দেখাবো আপনারা শিয়ালদা থেকে কিভাবে Bakkhali তে আসবেন। আপনারা যদি Bakkhali তে ভ্রমণ বা ঘুরতে আসতে চান তাহলে আপনাদের Bakkhali তে একদিনের জন্য থাকতে হবে, কেননা Bakkhali sea beach ছাড়া এখানে হেনরি আইল্যান্ড, জু আরও অনেক জায়গা রয়েছে। সেই সমস্ত জায়গার ভিডিও আমি দেবো আমার এই চ্যানেলে পরে। তবে এখন আমি যাচ্ছি Bakkhali র দিকে। এখানেতে অনেক নামকরা হোটেল রয়েছে, সে সমস্ত হোটেলে আপনারা থাকলে থাকতে পারেন, সি ভিউ উপভোগ করতে পারেন। তাছাড়া এখানে হেনরি আইল্যান্ড বা জু ছাড়া বিকেলবেলা বা সন্ধ্যের মুহূর্তে সি বিচের উপরে এত সুন্দর সি ফুড মার্কেট বসে, সেগুলো আপনারা উপভোগ করতে পারেন। অটোরিক্সা থেকে নেমে আমরা হাঁটতে লাগলাম সমুদ্রের দিকে। অটো স্ট্যান্ড থেকে মাত্র মিনিট তিনেক হেঁটেই আপনারা সমুদ্রের সি বিচের কাছে চলে আসতে পারেন। আপনারা যদি প্রাইভেট গাড়ি বা বাইক নিয়ে আসেন তাহলে এখানেতে আপনাদের একটি পার্কিং চার্জ ফিক্সড রয়েছে, এবং আপনারা যদি গাড়ি নিয়ে আসেন কিভাবে আসবেন সেটা আমি আপনাদের বলে রাখি। যদি আপনারা ধর্মতলা থেকে ডায়মন্ড হারবার রোড ধরে সোজা নামখানা চলে আসবেন, সেখান থেকে সরাসরি রাস্তাটি শেষ হয়েছে এই Bakkhali sea বিচের কাছেই। দেখতে পাচ্ছেন সামনে কতটা সুন্দর চারিদিকে দোকান মিলে রয়েছে। এখানেতে আসলে আপনাদের খাওয়া দাওয়ার চিন্তা করতে হবে না, বাড়ি থেকে কিছু টিফিনও করতে হবে না, আপনারা শুধু গাড়িতে চেপে চলে আসতে পারলেই হলো।
তবে আমি আপনাদের একটু আগেই বললাম যে আমরা বন্ধুরা মিলে এখানে পিকনিক ও সমুদ্রটাকে উপভোগ করতে এসেছি। তো আমরা একটি বাঁ সাইডে ধরে হাঁটতে হাঁটতে চলে এলাম এরকম সুন্দর ঝাউ গাছের বাগানে। এখানেতে বসে আমরা একটু রেস্ট নেবো, এখানেতে টিফিন সারবো। টিফিনটা আমরা এখান থেকেই কিনে নিয়েছিলাম। টিফিন সেরে আমরা সমুদ্রের দিকে যাব, সমুদ্রের জলেতে খেলা করব এবং আপনাদের সব কিছুই দেখাবো। একটি অবশ্যই লাইক করে দেবেন।